সকাল সকাল একদম পুকুরের তাজা মাছ, যে এখন এটা হচ্ছে রান্না হবে। কিভাবে দেখাবো এত সুন্দর মাছ, যা এক কথায় অসাধারণ। এগুলা সকাল সকাল পুকুর থেকে ধরা হয়েছে, পুকুরের মাছ। রোদ পড়তেছে না, এখন টাটকা সবজি দিয়ে তারপরে হচ্ছে রান্না করা হবে।
এই যে টাটকা টাটকা টমেটো, তারপর হচ্ছে ধনেপাতা, আর কি দেবো মাছের মধ্যে?
এই যে এটা দিয়ে একদম টাটকা সবজি দিয়ে টাটকা টাটকা সবজি দিয়ে টাটকা মাছ রান্না করা হবে। সবাই দেখো আর দেখবেন, কিন্তু কেউ কোনো লোবা দিবেন না, তাহলে আমাদের খাবারের স্বাদ নষ্ট হয়ে যাবে।